আজকে চারঘাট উপজেলা বিএনপির যারা কর্ণধার, এমন কোন নেতৃত্ব নেই যারা উপস্থিত নেই। আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু সাইদ চাঁদ সাহেবের সঙ্গে তারা কিন্তু আজকের এই ম্যাচ তারা দেখছেন। আপনারা অহেতুক বিশৃঙ্খলা করবেন না, আপনার সুষ্ঠু পরিবেশ বজায় রাখুন, আজকের এই খেলা উপভোগ করুন। আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তোবা অনেকের নাম আমি বলতে পারছি না, তবে যারা এসেছেন এখানে ফুটবলের টানে, মিঠুন ভাইয়ের টানে, আমাদের সবার পক্ষ থেকে হৃদয়ের প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। পাকুড়িয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ফিরোজ ভাই ইতিমধ্যে আমাদের সাথে যোগ দিয়েছেন। বাঘা থানা বিএনপি নেতা আসলাম, তিনি আমাদের সাথে যোগ দিয়েছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে ভাষা নেই, আজকে সবাই কিন্তু শুধুমাত্র আপনাদেরকে ভালোবেসে আপনাদের টানে এই আয়োজনে যোগ দিয়েছে। আমি দেখতে পাচ্ছি সম্রাট কথা বলবে আপনাদের সঙ্গে, চমৎকার কথা বলে থাকে। আয়োজক কমিটির অন্যতম একজন পরিশ্রমী ব্যক্তিত্ব এই সুবেল
ভাষ্যকার 6 নম্বর বিকেএসপির প্লেয়ার।
আবু সাইদ তাদের কি বলবো যে বিশ্বস্ত একজন ব্যক্তিত্ব, বারবার সে কারাবরণ করেছে, মামলা হামলা নির্যাতনের শিকার। জিল্লুর রহমান মিটুল ভাই অত্যন্ত ঘনিষ্ঠ অনুচর সুবেল, তিনি আমার সঙ্গে রয়েছেন, আসছেন মাইক্রোফোনে সুবেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, ধন্যবাদ আপনাদের দূর দূরান্ত থেকে আগত দর্শক, প্রিয় শ্রোতা, আমরা জিল্লুর রহমান মিটুল ভাইয়ের নেতৃত্বে দীর্ঘদিন পরে এই আয়োজন করেছি পরানপুর যুব সংঘকে সাথে নিয়ে। আপনারা সবাই দোয়া করবেন পরানপুর যুব সংঘের প্রতি, তারা যেন এমন ভাবে প্রতিটা বছর এই সুন্দর ফুটবল খেলা আপনাদের মাঝে উপহার দিতে পারে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুবেলকে। গ্রাসে ভয়াবহতায় পর্যবস্ত তাদেরকে ঠিক এই মুহূর্তে মাদক থেকে দূরে রেখে একটা সুন্দর সুশৃঙ্খল আয়োজন উপহার দেওয়ার জন্য সবাইকে, জিল্লুর রহমান মিটুল সহ যারা রয়েছেন সবাইকে আমার কমবক্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
বল যে নিচে আসছেই না, কোনো পারই নিচে যাচ্ছে না বল।
এই মুহূর্তে আক্রমণে উঠে আসার চেষ্টা বিনোদপুর ফুটবল একাদশের দূর পাল্লার একজন খেলোয়াড় মিটন, যদিও বা এই কথা এখনই বলা উচিত হবে না। ধারাভাষ্যকার যদিও মাইক্রোফোন এখন পর্যন্ত তার কাছে আমি দিতে পারি নাই, কারণ বনি আমিনের মতো লম্বাভাবে তুলেছেন কিন্তু ক্লিয়ার করেছেন রক্ষণ ভাগ বিনোদপুর ফুটবল একাদশ। আবারও প্রতি আক্রমণে উঠে আসার চেষ্টায় বিনোদপুর ফুটবল একাদশ। একেবারে হাই ভোল্টেজ শট ছিল, যদি এই শটটি পোস্টে কাকড়ামারি ফুটবল একাদশ দারুণ একটি আক্রমণ থেকে কিন্তু গোল করেছেন।
দর্শকদের আপনারা আনন্দ করেন মাঠের বাইরে, মাঠের ভেতরে কোনো দর্শক আনন্দ করার সুযোগ নাই।
দর্শক আপনারা মাঠের ভেতরে প্রবেশ করবেন না, মাঠের ভেতরে প্রবেশ করবেন না।
আনন্দ মাঠের বাইরে, খেলা শেষে আনন্দ মাঠের ভেতরে।
সুপ্রিয় দর্শক প্লিজ আপনার মাঠ থেকে বেরিয়ে যাবেন, আপনার মাঠের বাইরে আনন্দ করবেন,
কাকড়ামারি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আনন্দ করেন সাইড লাইনের বাইরে গিয়ে আনন্দ করেন, তবে মাঠের বাইরে।
আপনারা মাঠের বাইরে যাবেন প্লিজ, মাঠের ভেতরে প্রবেশ করবেন না। আমাদের জিল্লুর রহমান দর্শনীয় একটি গোল করেছেন এবং এই গোলটি অবশ্যই উপভোগ করেছেন আজকের এই ফাইনাল খেলার মধ্যমণি প্রধান অতিথি জনাব মোহাম্মদ। আবার কিন্তু অফ সাইডের ইশারা রেফারি আক্তার হোসেনের। জনাব মোহাম্মদ প্রান্ত থেকে ফুটেজ গুলো কালেক্ট করে। প্রিয় সুধী, আজকের এই ফাইনাল খেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে আমাদের মঞ্চে যারা উপবিষ্ট হয়েছেন তারা হলেন, আবারও কিন্তু ফাউলের নির্দেশ, বারবার রেফারি কিন্তু বাঁশি বাজাচ্ছেন, দর্শকরাও কিন্তু মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন। ফাউল কি অনেকটা সুবিধাজনক জায়গা থেকে পেয়েছে কিন্তু বিনোদপুর ফুটবল একাদশ। দেখা যাক এই ফাউল কিক থেকে তারা গোল পরিশোধ করে মূল ধারায় ফিরে আসতে পারে কিনা। ফিরে আসতে অনেকটা সুবিধাজনক জায়গা থেকে কিন্তু কিক পেয়েছে বিনোদপুর ফুটবল একাদশ। তার দর্শক সমর্থকরা কিন্তু চেয়ে রয়েছে তারা গোল পরিশোধ করে মূল ধারায় ফিরে আসবে। অন্যদিকে কাকড়ামারি ফুটবল একাদশ তারাও চাইছে আরো একটি আক্রমণ করে, দারুণ একটি বাঁকানো শট ছিল, গোলরক্ষক লুফে নিয়েছেন, দারুণ দক্ষতার পরিচয় দিয়েছেন এই মুহূর্তে কিন্তু গোলরক্ষক কাকড়ামারি ফুটবল একাদশ। কাকড়ামারি ফুটবল একাদশ তারা কিন্তু ফাইনালে জয়লাভ করেছে। শেষ পর্যন্ত তারা কিন্তু 1-0 গোলের ব্যবধানে আজকের এই ফাইনাল খেলায় জয়লাভ করেছে। উভয় দলকে শুভেচ্ছা, বিজয়ী এবং বিজেতা উভয় দলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য প্রিয় সুধী আরাফাত রহমান কোকো স্মৃতি প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট 2024-এর।